নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় দেবী লক্ষ্মী কেন পদ্মাসনা। আমরা প্রায়ই দেখি ধনদেবী লক্ষ্মী পদ্মে উপবিষ্ট। জানুন আসল পৌরাণিক ব্যাখ্যা। তো চলুন শুরু করা যাক। সৌভাগ্য ও সমৃদ্ধির জন্য লক্ষ্মী দেবীর আরাধনা করা হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। কোজাগরী পূর্ণিমার দিন ঘরে ঘরে পূজিত হন তিনি। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মীর আরাধনা করা হয়। ধন, যশ, খ্যাতি, সুস্বাস্থ্যের জন্য দেবী লক্ষ্মীর আরাধনায় মেতে ওঠে বাংলার প্রায় প্রতিটি পরিবার। তবে অনেকেরই অজানা মা লক্ষ্মী পদ্মেই কেন উপবিষ্ট। দেবীর অবস্থান নিয়ে পুরাণ শাস্ত্র ও জ্যোতিষশাস্ত্রে ভিন্ন মত ব্যাখ্যা রয়েছে। পুরাণ মতে ক্ষীরোদসাগরে মহানাগের ওপরে শ্রী বিষ্ণুর সঙ্গে বিরাজ করেন মা লক্ষ্মী। আবার সনাতন ধর্ম অনুসারে বিশেষ 5 স্থানে লক্ষ্মীর বাস, আর পদ্ম একান্তই স্ত্রীর প্রতীক। তাই দেবীকে পদ্মাসনা হিসেবে কল্পনা করা হয়েছে সনাতন ধর্মে। ঠিক এই কারণেই লক্ষ্মী পুজোয় পদ্ম অপরিহার্য। জ্যোতিষশাস্ত্রে রয়েছে আবার অন্য ব্যাখ্যা। হাতের আঙুলের অগ্রভাগে বাস করেন দেবী লক্ষ্মী। বিশ্বাস করা হয় এই কারণেই মানুষের অন্যতম কাজের অঙ্গ হল হাত ও আঙুল। এই অঙ্গই মানুষের খাদ্যের যোগান দেয়। যদিও সনাতনী ঐতিহ্য অনুসারে গজকম্বু অর্থাৎ হাতির কপালের মাঝখানের যে উঁচু অংশ, সেখানেই থাকেন লক্ষ্মী। সে কারণে মা লক্ষ্মীর অনেক ছবির দুই পাশে হাতির অবস্থান আমরা দেখতে পাই। হিন্দু শাস্ত্র বলছে লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। ধন সমৃদ্ধির আশায় অনেকেই বছরভর প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর আরাধনা করেন। আর কোজাগরী পূর্ণিমার দিন বিশেষ আয়োজনে পূজিতা হন দেবী। লক্ষ্মীকে শস্যের দেবী কল্পনা করে ভাদ্র সংক্রান্তি, পৌষ সংক্রান্তি, চৈত্র সংক্রান্তি, আশ্বিন পূর্ণিমা ও দীপাবলিতে তার পুজো হয়। এক কথায় বলতে গেলে মাঠে ফসল হওয়ার সময়ই ধনদেবীর আরাধনায় মেতে ওঠেন মানুষ। সমাজ নৃতত্ত্ববিদরা মনে করেন আদি মাতৃকা শক্তির প্রতিরূপ হলেন মা লক্ষ্মী। অন্য একটি মত অনুসারে দেবীর আরও এক আবাসস্থল বিল্লপত্র বা বেলপাতার উল্টো দিক। এভাবে সনাতন ধর্মে লক্ষ্মীর বাস 5টি বিশেষ স্থানে কল্পনা করা হয়েছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লক্ষ্মী পুজোর শুভেচ্ছা জানিয়ে এখানেই শেষ করলাম। ধন্যবাদ।